আমি করে দিচ্ছি করে দিচ্ছি। সো বন্ধুরা, এই আমি রাখলাম, ঝটপট করে লুচিগুলো বেলে লুচিটা তাড়াতাড়ি। তো আজকে আমার রুমে আফতারি হচ্ছে, প্রথম রোজা। মশলা রেডি, এবার টক দইটা দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সৌদি আরবের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সো অনেক আমার প্রিয় বন্ধুরা আমাকে কমেন্ট করে বলে যে সৌদিতে যেসব বাড়ির জিনিস ফেলে দেয় তুমি তো রেখে দিতে পারো, মানে পুরাতন জিনিস। সো বন্ধুরা, কত রাখবো তার আজকে একটা লাইভ প্রুফ দেখাচ্ছি। আমার মালিকের আমার এই যে রুম, এই রকমই রুম আর একটা ওই পাশের বাড়িতে একটা আছে, সেটা হচ্ছে ভাড়ায় দেয়নি। অনেক ভাড়ার লোকেরা এসেছিল যে ভাড়া দাও ভাড়া দাও, বলছে কে বলছে বছরে কুড়ি হাজার রিয়াল দেবো, মানে চার পাঁচ লাখ টাকা, পয়সা প্রচুর, ভাড়া দেয়নি। সো বন্ধুরা, ওই রুমটাতে আমি মালিকেরই দেয়া কিছু জিনিস রেখেছি। প্রচুর জিনিস ফেলে দেয়, আর পুরানো জিনিস বলে কিছু নেই বন্ধুরা, সব নতুনই জিনিস। আমার কাছে চাবি থাকে, আজকে আমি তোমাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। এই হচ্ছে আমার মালিকের আর একটা রুম, এই রুমের চাবি আমার কাছে থাকে, আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দাঁড়াও। এর মধ্যে আমিও কিছু জিনিস রেখে দিয়েছি, মালিকেরই বাড়ি থেকে ফেলে দেওয়া জিনিস। চলো, ধুলো ভর্তি হয়ে আছে। এই দেখো, আমি এখানে রেখেছি কার্টুন, বাড়ি যাবার আগে সব কার্টুন রেডি করে রেখেছি। এবার তোমাদেরকে কিছু জিনিস দেখাচ্ছি। এই যে থালাগুলো সব কিন্তু ভালো থালা, দেখতে পাচ্ছ তো, মানে পরে পরে ধুলো ধুলো মতন হয়ে গেছে। এখানে এরকম তিনটে থালা আছে। আচ্ছা, এইগুলো দেখো, দেখতে পাচ্ছ কিছু হয়েছে, সব খালি ধুলো পড়ে আছে, বাদ বাকি সব নতুন। এই দেখো, সব নতুন নতুন থালা। এইগুলো আমাকে বলে তুমি নিয়ে নেবে, তা আমি নিয়ে কি করব বলো? আর এখানে দেখো, সো বন্ধুরা, এটা তো একদম নতুন ছিল, এর সিলও কাটেনি, আমি কেটে এখানে রেখে দিয়েছি। দেখো এইরকম থালা, এই যে এগুলো সব সব আমাকে বলেছিল যে নোংরায় করে ফেলে দিয়ে আসতে। এবার তোমরা বলো, এই দেখো এত সুন্দর সুন্দর ডিজাইনের জিনিস আমাকে বলে সব নোংরায় করে ফেলে দিয়ে আসো। আমি তো নিয়ে রেখে দিয়েছি, আমি বলি আমি যেটুখানি নিয়ে যাওয়ার নিয়ে যাব, কারণ দু একটা জিনিস বাদ বাকি এখানে কেউ যদি চায় তাকে দিয়ে দেবো। যেরকম ওই যে আগের যে প্লেটগুলো ছিল সেইগুলো সবাইকে আমি দিয়ে দিয়েছি। কি করব বলো, কত জিনিস রেখে দেবো, প্রতি সপ্তাহে ফেলে দিচ্ছে, জিনিস কিনে আনছে, ইউজ করছে না, ফেলে দিচ্ছে, সব টাকা। তোমাদেরকে তো দেখালাম, বুঝতেই পারছো তো এগুলো সব টাকার উপরে চলে। সো বন্ধুরা, সবে রান্নার জোগাড় করছিলাম, মহারানী হাভেলি থেকে ফোন করেছে, বলে তোমার জন্য কিছু ভিতরে রেখে দিয়েছি, নিয়ে নাও। চলো যাই, কি রেখেছে মহারানী আমার জন্য তোমাদেরকে দেখাই।
কিছু না কিছু দিতে থাকে ডেলি, মিথ্যে কথা বলবো না, খুব ভালোবাসে। এই দেখো, তোমরা কমেন্ট করে বলো এর মধ্যে কি থাকতে পারে। চলো এটা রুমে নিয়ে যাই, গিয়ে দেখি এর মধ্যে কি আছে। দরজাটা বন্ধ করি আগে। আমার যতটা সম্ভব এর মধ্যে কুকি সারে থাকতে পারে বা মিষ্টি ফিষ্টি কিছু থাকতে পারে, যাই থাকুক চলো দেখি। সো বন্ধুরা, এই আমি রাখলাম তোমাদের সামনে, এবার খুলে আমি দেখাই। দাঁড়াও কি দিয়েছে দেখি। হ্যাঁ বললাম এর মধ্যে কুকি সারে থাকতে পারে। এই দেখো কিনে এনেছিল, ওরা কিছু খেয়েছে, বাদ বাকি আমাকে দিয়েছে। এর ভিতরে দেখতে পাচ্ছ পেস্তা, বাদাম, মানে অনেক কিছু আছে। আর এর ভিতরে কি আছে চলো তোমাদেরকে দেখাই। কোথা থেকে খুলবো রে ভাই, এখান থেকে ছিঁড়ি। হ্যাঁ এর ভিতরেও দেখো, ওরে বাপ রে বাপ, রমজান মাসের জন্য আমাকে এত কিছু কুকিজ আরে দিল। এই প্যাকেটটার ভিতরে কুকিজ ভর্তি, পুরো ভর্তি কুকিজ। হ্যাঁ বললাম অনেক কুকিজ আছে। এই দেখো এসব বাদাম ফাদাম দিয়ে আরে করা অনেক কিছু দিয়ে। আর এখানে এই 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 দিল, খাও। এই একটা কেটে খেয়ে দেখি কেমন টেস্ট। এটা কি দিয়ে করা আমি তো জানি না, ভিতরে কিন্তু পেস্তা আরে বাদাম আরে অনেক কিছু দেওয়া আছে। টেস্ট তো নিশ্চয়ই ভালোই হবে, টেস্ট করে দেখা যাক। তোমরা একটু খাও। দেখতে পাচ্ছ বাদাম ফাদাম দিয়ে পেস্তা আরে দিয়ে ভালোই দামি। ওহ হেভি টেস্ট লাগছে, হেভি। কি বলবো তোমাদেরকে, এলাচ, কফি, বাদাম আরো অনেক কিছু দিয়ে একটা ফ্লেভার আসছে মুখের মধ্যে, জাস্ট ওয়াও। সো বন্ধুরা, আজকে আমি দই দিয়ে ডিম কষা করব। চিকেন খাবার ইচ্ছা হচ্ছিল, কিন্তু বেলা অনেক হয়ে গেছে, এখন আর কে মার্কেটে যাবে, তার চেয়ে বরঞ্চ ডিম অনেক আছে, দই আছে, এই দইটা বার করলাম আর ডিম কষা করব। চিকেনটা কালকের খাবো, কারণ অনেক দিন হয়ে গেছে চিকেন খাইনি। সেই লাস্ট বিরিয়ানি বানিয়েছিলাম তখন চিকেন খেয়েছিলাম। আজকে চার পিস ডিম বার করলাম, একটু ভালো করে দই দিয়ে কষা করি। চলো রান্নাটা করে নিই, আবার কে কোথায় বেরোবে জানি না, আবার রান্নার ডিস্টার্ব হয়ে যাবে।
ডিম কষা করার জন্য আমার মশলা এখানে রেডি। চলো ডিমটা এবারে ইন্ডাকশানে বসিয়ে দিই। দেখো ভাতটাও কিন্তু ইন্ডাকশানে বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। এবারে ভাতটা নামিয়ে নিয়ে ডিমটা বসিয়ে দিয়ে তাড়াতাড়ি রান্নাটা করে নিই। এই হচ্ছে ইন্ডাকশানে ডিমটা বসিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। সো বন্ধুরা, আজকে কিন্তু আমার কপালটা ভালো, রান্না করছি এখনো কিন্তু কেউ ডাকেনি আমাকে। সো বন্ধুরা, আমার ডিমের ঝালের মশলা রেডি। এই চার পিস ডিম এবার দিয়ে দিলাম।
يلا روح بقالة.
মিন ইবগা বাক্কালা
انا يبغى فطور.
রমাদান ইনতা মাফি
ايوه
কসম বিল্লাহ ইনতা ইবগা বাক্কালা।
شوف انا في فطور.
এই দেখো রোজা রাখেনি, ইনতা মাফি রোজা ওয়াল্লা লেস মাফি রোজা ইনতা।
مم. مزاج انا
এ বলে আমার মেজাজ, রোজা রাখেনি। কি ছেলে রে বাবা
اقول روح شيل البلدية بس، يلا خليك بلديه هنا، يلا شيل.
তুই।
طيب ما تقدم جيتات.
এই লাগছে, এই পেটে লাগছে। আরে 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 আমি করে দিচ্ছি করে দিচ্ছি। আ আরে জুতো কিরকম করে ঘরের ভিতরে ঘরের ভিতরে নিয়ে চলে আসলো।
يلا شيل البلدية.
তুই রোজা রাখিস নি কেন ভাই আমার?
غير ما
তুই রোজা রাখিস নি কেন আগে বল আমাকে।
كل شيء حقنا مية مية. ها
খালাস আল্লাহ রো বাকালা
نعم جاك. انا في صايم، انا في صوم، انا انا حيوان، انا كلب، ها استغفر الله اللهم اني صائم.
হ্যাঁ না সোম সোম। হ্যাঁ আমি আমি কখন বললাম তুই হেমান খাল? Love you brother.
I hate you.
বদমাইশিটা একটু বদমাইশি করে গেল, সকাল থেকে একবারও আমাকে দেখে না তো, ওই জন্য রুমের সামনে এসে একটু বদমাইশি করে গেল। সো বন্ধুরা, আমার ডিমের ঝাল রেডি। এবার আমি স্নান টান করব। তার আগে মালিকের ঘরের ভিতরে অনেক প্লাস্টিক পড়ে আছে, নোংরা প্লাস্টিক, বললো একটু নোংরাটা ফেলে দিয়ে এসো। স্নান করার আগে নোংরাগুলো ফেলে দিই। এই দেখো প্লাস্টিক ভর্তি, কী সব আছে আমি জানি না, চলো ফেলে দিয়ে আসি। দুঃখের বিষয় আর একবার দেখাচ্ছি তোমাদেরকে। দইগুলো দেখতে পাচ্ছ, প্যাকেট কাটেনি একটা, এই দেখো দুটো, তিনটে, চারটে, এই দেখো এগুলো সব প্যাকেট এখনো কাটেনি, দেখতে পাচ্ছ? এই দেখো, হুম, এই দেখো, এই একটা কেটে দেখালাম তোমাদেরকে। খাবে না, এইভাবে কিনে এনে ফেলে দেবে, খুব কষ্ট হয়, রিয়েলি বলছি। এই জিনিসগুলো কাকে দেবো বলো, কারণ সব ডেট ফেল হয়ে গেছে। একদিন আগে যদি দিয়ে দিত, সবাইকে দিয়ে দিতাম, সবাই খেয়ে নিত, মানে চোখে জল চলে আসার মতন। সত্যি বলছি, এইরকমভাবে যখন ফেলে দেয় তো খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। চলো কি আর করা যাবে, এগুলো ডাস্টবিনেই ফেলে দিতে হবে, কারণ এসব ডেট ওভার হয়ে গেছে। একদিন আগে ডেট ওভার হয়ে গেছে, দুদিন আগে যদি দিয়ে দিত তাহলে আমি ওই ফ্রিজে, ওই যে আমার সামনে ফ্রিজে আমি রাখি, ওই ফ্রিজে রেখে দিতাম, কিন্তু এখন আর রাখার কোনো পরিস্থিতি নেই, ডেট ওভার।
চলো ফেলে দিয়ে আসি। সব থেকে বড় দুঃখ কেন লাগে বলো তো, আমরা তো গ্রামের মানুষ, ঠিক আছে, অনেক সময় গেছে যেখানে আমরা খাবার জন্য কেঁদেছি। আজকে এই জায়গায় দাঁড়িয়ে যদি এত খাবার নষ্ট হতে দেখি কতটা কষ্ট লাগে বলো। এই কারণেই তো এরা যা কিছু ভালো জিনিস দিলে তো, ধরো আমার খাবার সময় নেই বা আমি খেতে পারবো না আমি জানি, আমি ওই জন্যে ওই ফ্রিজে রেখে দিয়ে যাই। আর অনেক দাদারা কমেন্ট করে বলেছো যে ফ্রিজে কেন রাখো, কে নেয়? দাদা এখানে অনেক মানুষ আছে যারা এই ফ্রিজে খাবার এসে খোঁজে। যেমন যারা ডেলিভারি ম্যানরা আছে, ধরো ওরা সারাদিনের রুমের থেকে বেরিয়ে পড়লো সকালবেলা আর ফিরবে রাত দুটো তিনটের সময়, ওরা সারাদিন কি খাবে? এই ফ্রিজের মধ্যে এসে সবাই খোঁজে। অনেক মানুষ আছে যাদের স্যালারি অনেক কম, তারা এই ফ্রিজে এসে খাবার খোঁজে। তো এই কারণে আমি ভালো ভালো যেসব খাবার দেয় না, ধরো আমি খেয়ে নিলাম, আমি জানি আমার রাতের আবার ব্যবস্থা আমি করে নেবো, কিন্তু এই ফ্রিজে যদি রেখে দিই অন্য কোনো মানুষ এসে ওই খাবারটা নিয়ে নেবে। এই কারণেই খাবারগুলো আমি রাখি। তোমরা যারা কমেন্ট করেছো তোমাদেরকেই বলে দিলাম ব্যাপারটা। তো চলো এবার আমি স্নান টান করে তারপরে খাওয়া দাওয়া করব। সো বন্ধুরা আমি খেতে বসে গেলাম। এই হচ্ছে আমার ডিম কারি আর এই হচ্ছে আমার বাসমতি চালের ভাত। সো বন্ধুরা আমি খাওয়া দাওয়া করে নিই। আমার পাশের রুমে যেসব দাদারা আজকে রোজা রেখেছে, বলে সন্ধ্যাবেলা আমাদের জন্য একটু কিছু বানিয়ে দিও, তো পেঁয়াজি আরে ওরা খাবে বলছে, আমি বানিয়ে দেবো। তো আমি এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর বিকাল থেকে আবার জোগাড় করব, তোমাদেরকে ব্লগে দেখাবো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। সো বন্ধুরা পাশের রুমে দাদারা ভয়েস কল করে ডাকছে,
বিষ্ণুদা বলছি আসো, তাড়াতাড়ি আসো তাহলে। কি ওইটা ছালার জন্য তো এ কি বলে ওটা নিয়ে চলে আসবে, একটু বড় কড়াই থাকলে নিয়ে চলে আসে তুমি।
বড় কড়া থাকলে নিয়ে আসবে, ওদের কাছে বড় কড়াও নেই। ওরা আজকের পেঁয়াজি আরে খাবে, তাই বলি ঠিক আছে পেঁয়াজি খাবে। আমার তো কড়া খুন্তি ইয়ে তো সব বড় বড় ভর্তি, কিন্তু পেঁয়াজি ছাড়ার জন্য এগুলোর থেকে এইটাই বেস্ট হবে, তো এইটাই নিয়ে যাই। আর বললো নাকি বেসন কোথাও নাকি ওরা পায়নি, তা আমার কাছে তো আগে থেকে বেসনও আছে, আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারও আছে বেসনও আছে, এই দুটো নিয়ে যাই, নিয়ে গিয়ে ওদের একটু হাতাহাতি করে দিই। তো চলো তোমাদেরকেও দেখাবো। তো বন্ধুরা চলো তাহলে যাই। এখন বাজে চারটে পঞ্চাশ। বেসন ওই দেখো কি খাবে
ভুক লেগেছে বলছে।
বেসন, এই তো বেসন আর কর্নফ্লাওয়ার আছে।
হ্যাঁ,
এটা
ময়দাটা কি যেরকম পুরি পাক করেছিল তো সেই দিনে
ময়দা, ময়দা কি খাবে? ময়দা ভাই ময়দার পুরি খাবে নাকি?
আর পুরি বানাতে হবে।
ঠিক আছে আমি ময়দাও নিচ্ছি, চলো একটু ময়দাও নিয়ে যাই। ও আচ্ছা ছাঁকুনি, বাপ রে বাপ, বলে ছানাটাও নিয়ে নেবে, ছানাটা। তো চলো ময়দা ফয়দা সব নিয়ে নিই, ওরা ওদের কাছে এখন কিচ্ছু নেই। আমার রুমে তো আমি সব কিনে কিনে রাখি। তো এই হচ্ছে আমার পুরো একে ময়দা। লুচি ভালার জন্য নাকি আবার ছাঞ্চারে সব নিতে হবে। তো আমার এখানে একটা ছাঞ্চা আছে, এইটাও নিই, আবার অন্য স্টাইলিশ ছাঞ্চাও আছে, হ্যাঁ, এইটাও নিচ্ছি, এইটাও নিচ্ছি, এই দুটো নিয়ে যাই। ওদের কাছে ছাঞ্চাও নেই, বলে ছাঞ্চাটাও নিয়ে আসবে। আর এই ময়দা, চলো যাই বেচারাগুলোকে একটু করে দিই। আমি বলেছি আমার যদি না ডিউটি থাকে, তোমাদের যখন যেটা দরকার পড়বে আমাকে বলবে, আমি তোমাদেরকে হেল্প করে দেবো, বানিয়ে দেবো, খাইয়েও দেবো, অসুবিধা নেই। তোমরা প্লিজ ভিডিওটা দেখো, আর ভালো লাগলে কমেন্ট করে জানিও। এটাই ভালোবাসা, বুঝতে পেরেছো? আর কিছু নেই জীবনে। এই হচ্ছে ওদের রুম। তোমার ছাঞ্চা ফেলে দাও, আমি সব নিয়ে এসেছি।
হ্যাঁ, ওই জন্য তো আমি
ছাঞ্চা, তুমি ছাঞ্চাটা কোথায় রেখেছিলে? তোমার ছাঞ্চার ওই অবস্থা।
না, সালান পাক করেছিলাম তো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলো, কি পুরি বানিয়ে দিতে হবে?
হ্যাঁ
চলো ভাই, তোমার ইয়ে আছে,
এই রেহান ভাই, না ওইটাই তো বেলনা চৌকি তো।
ব্যালন চাকি আছে তোমার? ব্যালন চাকিও নেই তো বলবে তো একেবারে। দাঁড়াও, আমি ব্যালন চাকিটাই নিয়ে আসছি আমার রুম থেকে। তুমি এক কাজ করো, শোনো না, ময়দা কিভাবে মাখতে হয় সেটাও জানে না। তুমি ময়দাটা কিরম ভাবে মাখবে জানো? হালকা করে ময়দার মধ্যে চিনি দেবে, একটুখানি তেল দেবে, দিয়ে আর ভালো করে মাখো। আমি আসছি তারপরে।
হ্যাঁ ঠিক আছে।
গরম জল আছে
হ্যাঁ গরম জল বার করে দেবো ওখানে খোলকে।
পায়খানা থেকে?
না না ওখানে
হ্যাঁ ঠিক আছে, ওকে, তুমি মাখো, আমি নিয়ে আসছি। চলো বেলন চাকিটাও নিয়ে আসি। সো বন্ধুরা, এই হচ্ছে আমার বেলন চাকি, এটাও নিয়ে যাই। এটাই লুচিটাকে তো বেলতে হবে, ওদের নাকি লুচি খাওয়ার ইচ্ছা হয়েছে আবার। এই হচ্ছে সমস্যা, আমার রুমে বানালে অসুবিধা ছিল না, তো ওরা ওদের রুমে বানাবে, ওদের আবার সেই এক হাত করে রুম, বড্ড ছোট্ট রুম ওদের, এটাই হচ্ছে সমস্যা, কিন্তু কিছু করার নেই। চলো যাই, ভাই আমার সব রেডি করছে।
হাঁটো হাঁটো বিষ্ণু ভাই
এ নাও, এটা একটুখানি খালি, হ্যাঁ এক মিনিট,
विष्णु भाई जाओ आप उधर जाओ, मैं इधर सब करो, बैठो यार उधर आराम से बैठो आप।
इसको
बस तुम्हारा काम हो गया, प्याज काट दियो ना, आलू विष्णु भाई
आलू आलू निकालना है ना।
ठीक है, हम सब कर रहे हैं, उठो
करेंगे, तुम हटो आप।
अरे अल्लाह,
চলো, আমি এবার সব কাজ ফাজ জোগাড়জাতি করি।
विष्णु भाई सब
চলো চলো, তুমি আমার রুমে চলো।
क्या
क्या ये इतना छोटा रूम और ऊपर से बर्तन भी तो नहीं है मेरा।
वो तो बोला कि
मेरा रूम पे बर्तन फर्तन पूरा भरे पड़े हैं और बड़ा रूम है। आ जाओ आ जाओ, मेरा रूम पे आ जाओ। कपिल कुछ बोलेगा तो देख लेंगे हम, आज बोल देंगे कि हाँ।
उठाओ उठाओ सब काम जाम उठाए।
रेहन भाई लो लो, क्योंकि हाँ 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 एकदम छोटा है और बर्तन इतना नहीं
चलो चलो आप चलो, मैं लेकर ये चाबी किसकी विष्णु भाई आपकी?
हेलो विष्णु दा इधर देखो।
है मेरा, जो बर्तन चाहिए।
अरे तुम चलो मैं लेके आता हूँ, तुम वीडियो बनाते चलो मैं लेके आ रहा हूँ।
ना ना चलो चलो आ जाओ।
नहीं तो कुछ विष्णु भाई को लेना हो, कुछ हमको लेना हो, कुछ
अब कुछ हमारे
हम्म
तुमको लेना हो।
को
ये कुछ नहीं लेना, ये ले लो और मेरा वो वाला दे दो, वो मैदा का जगह।
वो भी मैदा का डब्बा,
हम लेके आ रहे मैदा वाला।
हाँ और बस वो प्याज जो काटा हुआ है ना वो प्याज ले लो।
आलू प्याज
प्याज आलू दुकान पे।
हाँ आलू।
नहीं नहीं ले चलो ना, इसे वहाँ पे आया आ यार।
अरे का भाई,
বড্ড ছোট রুম, এত ছোট রুমে তো বানাতেও অসুবিধা হবে, আর বাসনপত্র অত নেই আমার, তো প্রচুর বাসনপত্র বানাতে সুবিধা হবে, क्योंकि इतना छोटा है ना तो और तुम लोग खाना भी खे नहीं खा पाओगे और बर्तन भी उतना ज़्यादा नहीं है कि ये रखो वो रखो।
अरे बहुत।
आ जाओ, আমার রুমে ট্রান্সফার করে নিচ্ছি, এত ছোট রুমে কি করব বলো। চলো যাই আমার রুমে। আমার রুমে নিয়ে চলে এসেছি আমি তাড়াতাড়ি করে দু জায়গায় গ্যাসে আর मेरा गैस और इंडक्शन दोनों में चालू करके बना देते हैं जल्दी जल्दी। आ जाओ। সো বন্ধুরা চলো তাড়াতাড়ি বানিয়ে নিই, বানিয়ে এদেরকে দিয়ে দিই, নাহলে আবার দেরি হয়ে গেলে অসুবিধা হয়ে যাবে, একটা টাইম টেবিলের ব্যাপার আছে তো। চলো এবারে
गाड़ी का पास तो विष्णु दा का भी रूम है।
তুমি ওই এটা দাও, টিস্যু পেপারটা দাও আমার, ওই যে পিছনে আছে টিস্যু পেপারটা।
हाँ
হুম
यही जा मतलब रहे नहीं जा।
চলো তাড়াতাড়ি করে লুচিটা বেলে দিই, লুচিটা করে দিই, টাইম বেশি নেই, এক ঘন্টা বাকি আছে, লুচিটাও করে দিই।
खाना मुर्गे गोश्त भात बनले बा।
এটা একটু ভালো করে মিডিয়াম সাইজের লুচি বানিয়ে দিই, ঝটপট করে লুচিগুলো বেলে লুচিটা তাড়াতাড়ি ভেজে দিই, তারপরে আলুর চপ পেঁয়াজি ভাজবো।
मौसमी पेलो नहीं समझता ना मेरा का पेल कुछ नहीं बोलता बेचारा मेरा।
সো বন্ধুরা আমি এখানে অল্প করে লুচি বেলে নিয়ে চলে এসেছি, আমি এবার এখানে ভাজি।
हाँ
দাদাকে বলেছি যে তুমি এবার আস্তে আস্তে বেলো, তুমি যেরম পারো উল্টো সিধা করে হলেও বেলো, আমি ততক্ষণ এগুলো ভাজি, তারপর যদি না হয় আমি বেলে দেবো আবার।
ना हम
তো এই লুচিগুলো একটা একটা করে ভেজে নিই। বড় কড়াই করে দিলে হয়ে যেত, কিন্তু অত বড় কড়াই দিয়ে আর কি করব, একটা একটা করে ভাজলে বেশ ভালো হয় লুচিগুলো, ফোলে খুব সুন্দর। এই দেখতে পাচ্ছ, দেখো এই হচ্ছে অরিজিনাল লুচি, ফুলে একদম টই টুইটমোর হয়ে গেছে।
हाँ ठीक है।
তো চলো আমি এবার লুচিগুলো ভেজে নিই। তুমি আমার ওখানে কলা আছে, কলা নাও, আমি লেবু চিনি আরে দিচ্ছি, শরবত বানাবে তাই তো?
हाँ
চলো আমাদের লুচি হয়ে গেছে। এই হচ্ছে আমার লুচি এখন ভাজা কমপ্লিট হলো। এবার আমি পেঁয়াজিটা ভাজবো। তুমি একটা কাজ করো, তুমি সেই সাইডে চলে যাও, আমার আমাকে জায়গাটা খালি ছেড়ে দাও। হ্যাঁ আমি ঝটফট সব নেবো, বানাবো তো, তুমি একা এক ধারে বসে বসে করো। এই হচ্ছে আমার লুচি বানানো হয়ে গেছে। তুমি শরবত বানাবে বলছো তাই তো? হ্যাঁ ওটাই বানাও, ওই ফ্রিজের ভিতরে লেবু আছে।
हम्म
তো চলো এবার পেঁয়াজিটা ভাজি। এই বেসনটা গলছি, আলুর বড়া হবে, এই হচ্ছে আলু কাটা রেডি, আর এইটা হচ্ছে পেঁয়াজি হবে। তো চলো করে নিই। দেখো আমি এখানে সব বানাচ্ছি আর মোহাম্মদ যাবে বাকালা।
এই তো মাল হয়ে গেছে।
ভাই আমার বাইরে দাঁড়িয়ে আছে,
اي اكل جيلي. طيب
ও যাবে সুপার মার্কেটে।
والله العظيم اني احب الجيلي، والله احب الجيلي كولا أو ذا ذا احب اي جيلي.
মোহাম্মদ হাবিবি, মোহাম্মদ হাবিবি ইনতা শুরু, মাফি মুশকিল, মাফি মুশকিল, শুভ
ها اي كانت اي كانت بابا ما في ما بابا في معلوم بعدين انا موت.
কে বাবা, মাফি মুশকিল,
كيف ما في مشكلة؟
ইনতা সোয়ে রুহ হাদা পাক্কা লাজিম শুভ।
اي كانت. طيب جيب.
কি অবস্থা দেখো, এই গুন্ডার বাচ্চা দোকানে যাবে বলে দাদাকে বলি তোমার গাড়ি নিয়ে এসো, আমার হাতে আর বেশি টাইমও নেই, আমি এই সব পেঁয়াজ আরে ভাজছি, এবার আজান হওয়ার টাইম হয়ে গেছে, সেই জন্য দাদাকে বলি তোমার গাড়ি নিয়ে এসো, তুমি নিয়ে যাও, আমার হাত আরে দেখতে পাচ্ছ তো, ও তো ভাজতেও পারবে না। এই হচ্ছে সমস্যা এখানে। চলো পেঁয়াজি হয়ে গেছে, এলো পেঁয়াজি রাখো, চলো চলো তুম লোগ
कै बजे था?
और दो चार मिनट।
बैठो, तुम लोग बैठो, हम इधर आलू को।
अब अल्लाह पाक विष्णु भाई को की शादी करवाए और जुड़वा
अच्छा हाँ, हमें क्या दुआ दे रहे हो शादी का?
अब भाई इतनी मेहनत कर रहे हो, दुआ तो बनती
আরে দেখো আমার রুমে আজকের ইফতারি হচ্ছে বলে আমাকে নাকি দোয়া দিচ্ছে, বলে তোমার শাদি হয়ে যাক।
अरे लो भाई लो, करो भैया।
আর কটা দুটো বাচ্চা, জুড়ুয়া বাচ্চা।
हाँ यार, माँ बाप को अल्लाह सलाम।
हाँ हाँ नहीं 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 तुम लोग करो नमाज नमाज, वो आजान हो रहा है।
अरे तुम भी आओ,
ए হ্যাঁ আ যাও। তো চলো আমার রুমে আজকের ইফতারি হচ্ছে। শুক্রিয়া ভাইজান।
विष्णु भाई लो।
विष्णु भाई हाँ सोचने का नहीं भाई,
হ্যাঁ চলো প্লেট দেবো নাকি প্লেটে খাবে? ওই তো ওই প্লেটে তুমি, হ্যাঁ ওই প্লেট মে চিকেন ডালো। তো দাদা ফার্স্ট রমজান তোমার কেমন লাগলো বলো?
ভালো,
ভালো বলে ভালো, তুমিও বলো ভালো।
সুন্দর মাছ, মাররা ভালো
মাররা ভালো। চা চা করে দিয়েছি, তুমি চা নিয়ে যাও।
মাশাআল্লাহ।
এই তো আমি আমার চা নিয়ে নিয়েছি। তো
আমাকে এত চা দিয়েছো মাশাআল্লাহ।
হ্যাঁ তুমি এ আস্তে আস্তে খেতে খেতে যাও, এই চা খেলে আরো উপকার। তাহলে যাও, আবার দেখা হবে। দাদাকে সবাই টাটা বলে দাও।
Bye bye.
দুজনে চলে গেছে আর এই একজন ছিল। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।